আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি আমাদের কোয়েল পাখির সেটআপে যাব। তো এখানে গিয়ে দেখি মাশাআল্লাহ কোয়েল পাখি আজকে ৩৭ দিন বয়সে ডিম পারছে। হ্যাঁ, তো গতকালকে ৩৬ দিন ছিল, তখন আমি দুইটা ডিম পাইছি, আজকে কিছু পাইছি। আর আমি জানি না যে ৩৬ দিন কিংবা ৩৭ দিনে কোয়েল পাখি ডিম পারে। আর এমনিতে আমি জানি ৪৫ থেকে ৫০ দিনের ভিতরে কোয়েল পাখি ডিম পারে, কিন্তু আমার কোয়েল পাখি আল্লাহর রহমতে ৩৬ দিনের ভিতরে ডিম দিয়ে দিছে অলরেডি। হ্যাঁ, তো সব কিছু হচ্ছে আল্লাহর রহমত। আর এই ডিমের সাইজগুলো একটু ছোট, তো প্রথম প্রথম এরকম হবেই স্বাভাবিক, পরে আল্লাহর রহমতে এগুলো ঠিক হয়ে যাবে। আর এখনও পর্যন্ত আমি কোয়েল পাখিগুলোকে সোনালি স্টার্টারটাই খাওয়াই। যখন পাখিগুলো 50% ডিম দিয়ে দেবে তখন থেকে লেয়ার ওয়ান খাওয়াবো ডিমের জন্য, যেটা ওটা খাওয়াবো আর কি ইনশাল্লাহ। তো খাবার পানির ভিতরে আপনার খাবার পানির ভিতরে আমি এসিলটা ব্যবহার করছি, যেটা ডিম উৎপাদনে আর কি সর্বক্ষেত্রে কার্যকরী, ওটা ব্যবহার করছি। আর অনেকেই আমাকে কমেন্ট করেন, হ্যাঁ ভাই আমাদেরকে কোয়েল পাখির ব্যবস্থা করে দেওয়া যাবে কি না, কেউ ১০ পিস, কেউ ৫০ পিস, কেউ ১০০, কেউ ২০০, এরকম অনেকে ৫০০ ৬০০ করছে। তো আমি আসলে এগুলো দিতে পারি নাই, কারণ এখনও আমার খামার ইনকিউবেটর নিয়ে আসি নাই। বিশেষ করে অন্য হ্যাচারি থেকে আমি কোয়েল পাখিগুলো দিতেছি। যারা নিচ্ছেন তারা চাঁদপুরের ভিতরে আমি দিতেছি। হ্যাঁ, চাঁদপুরের ভিতরে এ পর্যন্ত অনেক কোয়েল পাখি দিয়ে ফেলছি। তো চাঁদপুরের বাহির থেকে যারা বলতেছেন তাদের আমি দিতে পারবো ইনশাল্লাহ, তবে আপনাদের নিতে একটু কষ্ট হবে। হ্যাঁ, এই আর কি। তো আমি ইনকিউবেটর নিয়ে আসলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে ডেলিভারি দিতে পারবো। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।